হলদি,
পেছনে লাগছে আর বিড়ি খাচ্ছে দেখো। বিড়ি যেন ওর সঙ্গে সাথী, সব সময় বিড়ি বিড়ি আর বিড়ি।
হলদি, হলদি।
ওই দেখো ওর বাবা কতদিন পর আজকে একটু মজা করছে। রিয়াকে বললাম পুজোটা দিতে, তাও দিল না। পূজাকে সে কষ্ট করে পুজোটা দিতে হচ্ছে, সেটা তোমাদের দেখাতে পারলাম না আমি। সকালবেলা দেখাতে মনে নেই, আমি নেমে এসেছি। সকালে তো একবার উপরে উঠেছিলাম আমি, উপরে উঠতে আমার মেয়েরা তো দেয় না, আমি তো উঠেছি, লুকিয়ে লুকিয়ে উঠেছিলাম, আর উঠতে দেয়নি আমাকে। তারপর বহুদিন পর আজকে রিয়া ঠাকুরঘর পরিষ্কার করছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল নটা বাজে, নটা আমি অনেকক্ষণ ঘুমেতে উঠেছি, কিন্তু আমি হলো
শরীর ভালো না।
আজকে একটু রক্ত ইউরিক অ্যাসিডটা পরীক্ষা করলাম, সব ব্যথার জন্য সব কিছু পরীক্ষা হয়েছে, ইউরিক অ্যাসিডটা পরীক্ষা হয়নি, তাই এই যে এখন রক্ত দিলাম, একটু রক্ত নিয়ে গেল এখন এসে। তাই জন্য আজকে আমি নটাতেই ব্লগ শুরু করছি। আজকে বৃহস্পতিবার, জানো তো আমি কোনো কাজকর্ম খুব কমই করি, কিন্তু উঠে মুখ টুক ধুলাম, ধুয়ে টুয়ে বসেছিলাম রক্ত নিতে আসবে বলে। রক্ত রক্ত নিয়ে গেল এখনই, নিয়ে যাওয়ার পরে এখন জল আর ওষুধটা খেলাম, কেবল জল আর ওষুধটা খেয়ে এখনও দেখো খাটেই বসে আছি, এখন নামিনি আমি, এবার নামবো। এবার এবার দেখি কী করি, এবার চাটা খাবো একটু। তাই জন্য উঠে দেখো চা খেয়ে আসলো দোকান থেকে, চাটা খেয়ে এসে দোকান থেকে এখানে বসে বসে পেছনে লাগছে আর বিড়ি খাচ্ছে দেখো,
হলদি, হলদি,
ওই দেখো পেছনে লাগছে আর বিড়ি খাচ্ছে দেখো। বিড়ি যেন ওর সঙ্গে সাথী, সব সময় বিড়ি বিড়ি আর বিড়ি।
হলদি, হলদি।
ওই দেখো কতদিন আমার শরীরটা খারাপ ছিল, মন মেজাজ খারাপ ছিল, এর জন্য কিছু ভিডিওতে কিছু ও কথাই বলেনি কোনো। এই মন মেজাজটা খারাপ ছিল তো এখন শরীরটা ভালো আছে বলে এখন এই ভিডিওতে একটু কথা বলবো আজকে। আজকে তাই তোমাদের সাথে একটু মজা করলো আজকে, অনেকদিন পর বাবা একটু মজা করলো তোমাদের সাথে। দেখবে অনেকদিন ওর বাবা ভিডিওতে মজা করেনি। দেখো আজকে আমি বহুদিন পর আজকে আমি উপরে এলাম। উপরে এসে দেখো একদিকে ভাত আর একদিকে মাছের ঝোল বসিয়েছে, আর এদিকে রিয়া এদিকে চা করছে। চা খাইনি, তোমাদের বলেই দিলাম না চা খাইনি, এখনও উপরে চা খাবো। তা আমি এক পা দু পা করে আস্তে আস্তে ধরে ধরে উপরে আসলাম। আসতে তো হবেই বলো, সবসময় যত বসে থাকবো ততই কিন্তু শরীর খারাপ করবে। শরীরটা যখন ভালো হয়েছে একটুখানি হাত পা নড়াচড়া করা দরকার। আমরা যেহেতু কাজের মানুষ, কাজের মানুষ যত বসে থাকবে দেখবে তত চিন্তা রোগ তত হবে।
আর যত কাজের তালে থাকবো তত শরীর ভালো থাকবে, যে কোনো মানুষই দেখবে তত ভালো থাকবে। আমি যেন উপরে চলে এলাম, আস্তে আস্তে করে উপরে এলাম। উপরে আসলে তো আমার এখন আর নিচে নামতে হবে না। এখন আমি যদি মনে করি দু তিন ঘন্টা পরে নামবো তাও আমার হবে, নিচে এখন আর আমার কোনো কাজ নেই।
ও মা, তোমার মাছ ভাজা দিয়ে ভাত খাবো সকালে?
হ্যাঁ, মাছ ভাজা দিয়ে কোথায়?
মাছ ভাজা দিয়ে ভাত খাবো?
আলু ভাতে আর ডাল।
মাছ ভাজা দিয়ে ভাত।
বলছে মাছ ভাজা দিয়ে ভাত খাবো।
মাছ ভাজা একটু এক্সট্রা দিয়ে কিছু একটু বাবা একটু খেয়ে ডাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
একটা মাছ এক্সট্রা আছে, এক গাদা রান্না করে খাবে কে?
হয়নি এখনো, না ফুটলে হবে না।
এক গাদা রান্না করে খাবে কে? দিদি যেন অল্প করে করেছে রান্না মাছ গুনে। এক গাদা রান্না করলে আমাদের ফেলা যায়। কালকে মাছ আছে না এখনো ফ্রিজে?
হ্যাঁ,
তাহলে এটা গরম নামিয়ে রাখ, নামিয়ে গরম করে দেবো। পটলগুলো কি ভাজা কেটে দেবো?
কত ভাজা কাটো, কুমড়োটা ভাজা কাটো।
মাছের ঝোল দিয়ে খাবি কি দিয়ে?
হ্যাঁ, কুমড়োটা ভাজা দাও তোমাকে।
তা ডাঁটাটা করলে তো ডাঁটা চচ্চড়িটা খুব বসিয়ে দিই, ডাঁটা চচ্চড়িটা বসিয়ে দেবো।
এই চিমটা দে তো, চিমটা আমার লাগবে। মা চিমটি কাটলো, হ্যাঁ, গায়ে লাগলো।
দেখেনি বাবা লেগেছে, ওই ইচ্ছা করে কেউ চিমটি কাটে?
না না, হ্যাঁ, গায়ে লাগলো।
ও তাই, ও হ্যাচু গায়ে লাগলে চিমটি কাটতে হয় না, রোগ হয়ে যায়।
ওরে বাবারে,
তোর বাবা পরে খুলেছে কিনা আমি বলতে পারবো না, আমি নিজে কল বন্ধ করেছি সকালবেলা।
বললাম
তার কল দিয়ে জল থাকতে থাকতে আমি দাঁতটা মাজি না, আমার ওই জলে ভালো লাগে না দাঁত মাজতে।
ও মা, এই চামচের ক চামচ চিনি তোমার গ্লাসে দেবো, এক একটা গ্লাসে দেবো তোমার গ্লাসে।
এক ফোঁটা দাও, এক চামচ মানে। দেখো রান্না বান্না করলো সব, রান্না বান্না সেরে নিয়ে একবার রান্নাঘর দু সব পরিষ্কার করে মুছে টুছে তারপরে আবার দেখো কত কাচাকুচি করেছে, এক গাদা কাচাকুচি করলো, এই তো উপরে কাচাকুচি করে তারপরে ছান টান করে দেখো পুজো দিতে বসেছে বৃহস্পতিবার। আজকে ঠাকুরগুলোকে ওই পাশে একটু ঘুরিয়ে দিয়েছে।
ছেলে গেল কোথায়?
দেখো এখন
ঘুমাচ্ছে,
এই সীমা বেড়ে দেবো,
পুজো টুজোগুলো দিয়ে নিচ্ছে,
দেরি আছে। আমি মা একটু পরে খাচ্ছি, আমি আর মা একটু পরে খাচ্ছি।
মাকে সীমা বেড়ে দেবো।
একটু পরে খাচ্ছি।
বাবা মাছ করে একটা মাছ নিয়ে দেবো না।
ভাই কখন আসবে তোমরা? কেন?
রিয়া ভাত খায়নি,
কালকে তো শিবাও তো সেরকম নেয়নি।
কালকে নজর লেগেছে ওখানে যে সেজে গুজে গেছে। ওর বাবা ওদিকে আলু ভাতেটা মেখে নিচ্ছে আগের থেকে, বলে আলু ভাতেটা মেখে নিই তারপরে ভাত খাবো। তার জন্য আলু ভাতেটা মাখতে দিয়ে দিলাম ওর বাবাকে। দিয়ে দিকে পূজা পুজো দিচ্ছিল, বৃহস্পতিবার আজকে যেহেতু, তার জন্য পূজা বললো মা আমি আগে পুজোটা দিয়ে তারপর খাবার ঘরে ঢুকবো। রান্না বান্না করে কাজ সেরে নিয়ে তারপরে ও পুজো দিতে গেল। এখন পুজো দিয়ে নিচ্ছে, দেওয়া হয়ে গেল, তারপরে খাওয়া খেতে দেবে। ওইদিকে ওর বাবা আলু ভাতেটাকে মেখে নিয়েছে, মেখে বললো তাহলে আমি একা একাই ভাতটাকে বেড়ে নিয়ে খেয়ে নিচ্ছি, আমাকে আর ভাত দিতে হবে না। ওর বাবা তারপর আলু ভাতটা মেখা হয়ে গেলে নিয়ে নিজেই ভাত মেখে বেড়ে নিয়ে খেয়ে নেবে।
ওপরে গেছিলাম, পূজার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট দেওয়া কমপ্লিট হওয়ার পরে ও বললো মা একবার ভাতটা খেয়ে নিচে নামো। তাহলে ঠিক আছে, ভাতটা দিয়ে একবার খেয়েই যাই। যখন আস্তে আস্তে উপরে গেলাম, আবার নিচে আসবো, আবার ভাত টেনে নিয়ে আসবি, দরকার নেই, তাতে উপরে উঠেছি যখন ভাতটা খেয়ে নামবো। তা ভাতটা বাড়লো, বেড়ে আমি আরও ভাত খেয়ে নিলাম। তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না ভাত খাওয়াটা, ভাত খাওয়াটা তোমাদের সাথে শেয়ার হলো না আজকে। ভাত টাত খেয়ে নিচে নেমে চলে এলাম। ভাত খেয়ে সঙ্গে সঙ্গে আসিনি, ভাত খেয়ে একটু বসেছিলাম, বসে থেকে তারপরে নিচে আসলাম। এসেও আবার কটা ফল, সেই বেদানা ছিল, বেদানাটা রস করলো, ও খেয়ে নিলো একবারে। দেখলাম একবার খেয়ে দিয়ে নিচে আয়, একটু বসতে পারবি, বারোটা বেজে যাবে, এখন এগারোটা কুড়ি বেজেই গেছে, আর দশ মিনিট মতো বসবে, গুছাবে গাছাবে, তারপর তো যাবে। দেখো কতগুলো প্যারা কেটে নিয়ে এসেছে, প্যারাগুলো কেটে নিয়ে এসেছে। তারপর আবার এই ওর বাবা আঙুর ফল নিল, লাল আঙুর ফল, একশো আঙুর ফল নিল, লাল আঙুর ফল। বাইরের থেকে আমরা চল্লিশ টাকা দিয়ে আনি, এখানে পঞ্চাশ টাকা নিল। একশো আঙুর ফল পঞ্চাশ টাকা নিল। সাদা আঙুর ফল এনেছিল, ওই আঙুর ফলগুলো না কীরকম কালার হয়ে গেছিলো, সেই মনে হচ্ছিলো পচা পচা। আমরা ওই খাবো না, পচা কালার দেখলে খেতে ইচ্ছা করে না। সব জিনিস দেখবে আগে দেখতে যে সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। তার জন্য দেখতে খারাপ লাগছে বলে আমরা আমার খাবো না। তো বাবুল তাহলে ফেরত লাল আনবো, হয়তো নিয়ে আসো লাল আঙুর ফল। লাল আঙুর ফল খেলে রক্ত হয় শরীরে। তারপর এখানে দেখো বেদানার রস করে নিয়ে আসলো, মেয়েই করে নিয়ে আসলো। ভাত খেয়েছি তো দশ মিনিট প্রায় হয়ে গেছে, তাই এখন বেদানার রসটা খেয়ে নেবো। তারপর ওগুলো বসে বসে টুকটুক করে খাবো। কষ ওষুধ খেতেও ভালো লাগে না, ফল খেতেও আমার ভালো লাগে না। রিয়ার শরীরটা আজকে একটুখানি খারাপ করছে, বলছে না পেটে ব্যথা করছে। তার মধ্যে আবার এই রোদ, আজ প্রচণ্ড রোদ, রোদের মধ্যে গেল স্কুলে, কি করবে কি জানি। গেল তো স্কুলে, আমি বললাম যে শরীর খারাপ করে ফোন করে দিবি, আমি এইদিকে পাঠিয়ে দেবো, দিয়ে নিয়ে আসাবো না কাউকে পাঠিয়ে দেবো, নিয়ে আসবে। বদ্দি ওখানেই থাকে, বের করে না টোটো করে পাঠিয়ে দিল। খেয়ে দিয়ে পূজা এবার একটু রেডি হচ্ছে, রেডি হয়ে এবার ডিউটিতে চলে যাবে তার জন্য। এদিকে পিয়াও আসলো এখন একটু, এসে বসলো, বসে এখন একটু গল্প করছে। ও বলছে টোটোয় যা, আজকে প্রচণ্ড রোদ। আর ও বলছে না সাইকেলে যাই, বলছে না আজ টোটোয় যা, রাত্রেবেলা যে আমরা নিয়ে আসবো তোকে, নয়তো তোর হলো এত রোদের মধ্যে যাবি শরীর খারাপ করবে। তার জন্য আর পূজা আজকে আর সাইকেলটা নিয়ে যায়নি, আজকে টোটোতে গেল। তো রাত্রেবেলা মিন্টু আর পিয়া গিয়ে নিয়ে আসবে দশটার সময়।
তুমি কি খাচ্ছ বুনু? কি নাম বলো?
কেমন আছে?
এখন তো ভালোই আছে গো। দেখো কি কি রান্না হয়েছে। ভাত তো রান্না হয়েছেই, আর এখানে একটু ডাঁটা দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, কাঁচকলা দিয়ে সব কিছু দিয়ে তরকারি হয়েছে এখানে একটা। আর এটা হয়েছে জিওল মাছের ঝোল, কাঁচকলা দিয়ে আর পটল দিয়ে আলু দিয়ে জিওল মাছের ঝোল হয়েছে। আর ওদের জন্য রুই মাছের ঝোল রান্না করেছে, সেটা তোমাদের দেখাতে পারলাম না আমি, সকালবেলা দেখাতে মনে নেই, আমি নেমে এসেছি আর উপরে উঠিনি। আর মেজো মেয়ে এসে এসেছিলো পরে, দেখো সে ভাতটা বেড়ে দিয়ে গেছে আমার জন্য। তারপর ভাতটা আমি খেয়ে নেবো। সকালে তো একবার উপরে উঠেছিলাম আমি, উপরে উঠতে আমার মেয়েরা তো দেয় না, আমি তো উঠেছি, লুকিয়ে লুকিয়ে উঠেছিলাম, আর উঠতে দেয়নি আমাকে। তারপর খাবার দাবার সব নিচে দিয়ে গেছে, বলছে নিচে খাওয়া দাওয়া করবা। স্নান টান করে একটু শুয়েছি, চুলটা শুকিয়ে তারপর শুয়েছি, শুয়েছি আর ঘুমিয়ে গেছি, তাকাতে পারছি না এক ফোঁটা আমি চোখ খুলে। দাদা ওটা করে ও বাবা ফোন করেছে দুবার, জাগনা পাইনি, বড় মেয়ে ফোন করেছে, তারপর জাগনা পেয়েছি। তারপর দেখো বাবা ফোন করেছে, বাবাকে ফোন করলাম যে, তারপর বাবা বলছে বাড়ি যাচ্ছি, তার জন্য ফোন করেছিলাম। মেঘলা মেঘলা করছে মনে হচ্ছে মনে হয়, দেখো কিন্তু বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো হওয়ার মতো নয়, একদম অন্ধকার হচ্ছে, একবার একবার পরিষ্কার হচ্ছে। ওর বাবা আসলো বাড়িতে, এখন দেখো বিকালবেলা একটু বেরিয়েছিল বাবা দোকানে, দুটো কেক আর দুটো বিস্কুট নিয়ে আসলো। এক দেখো দুটো কেক নিয়ে এসে, বাবুজি কেক আর দুটো বিস্কুট, ক্রিম বিস্কুট নিয়ে এসেছে, একটা নাতনির জন্য, একটা তোমার হলো রিয়ার জন্যে, দুজনের জন্য দুটো নিয়ে এসেছে। আর রিয়া একটুখানি সেলাই করতে বসেছে পিয়া, তাই আমি একটুখানি দাগ দিয়ে দিচ্ছি, দাগ দিয়ে দেওয়ার জন্য বসলাম, একটু দাগ দিয়ে দিচ্ছে, সেই বুঝে ও সেলাই করে নেবে। আর একটা কাপড়, খুব সুন্দর একটা কাপড়, দেখো কাপড়টা এত সুন্দর লাগছে দেখতে। এই কাপড়টা আমি ঠাকুরের জন্য নেবো, ঠাকুর ঘরের জন্য নেবো বলে ছোট ছোট করে কাটছি। অনেক বড় কাপড়টা, অনেক বড় বলে কাপড়টা মধ্যে দিয়ে কেটে কেটে ছোট করে নিচ্ছি, কেন আমার চারটে ঠাকুর, তার জন্য আমি সব জায়গায় পাততে হবে বলে কেটে নিলাম। সন্ধ্যা হয়ে গেছে, ওইদিকে দেখো ওরা কেক টেক কেউ খেলো না, রেখে চলে এলো পরে খাবে বলে। এখন পিকুকেও নিয়ে চলে এসেছে সন্ধ্যা দিতে। তুই একা একা আয়, তুই জানিস যে ও জ্বালায়, তাও দেখো চুপ করে বসে আছে পিকু, কোনো জ্বালাচ্ছে না, চুপ করে দেখো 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 জ্বালায় না, চুপ করে মারলো মাসিকে, মায় মেরে দিয়ে হাতের মধ্যে মেরে দিয়ে দৌড়িয়ে পালিয়ে চলে গেল। ওকে কেউ আনে? হয়তো একাই আসবি সন্ধ্যা দিতে। ও খুব দুষ্টুমি করে, দুষ্টু খুব। মেরে দিয়ে চলে গেলো মেয়েকে। আমি বললাম বুনো নিচে আয়, ওর নিচে চলে এসেছে। এবার হলো রিয়া সন্ধ্যাটাকে দিয়ে দেবে, এবার সন্ধ্যা দিয়ে নেবে।
রিয়া পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, পুজো বলে ফেলে দিয়েছি তোমাদের কাছে। দিয়ে এবার ঠাকুর ঘরটাকে পরিষ্কার করবে। দেখো কি অবস্থা হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করতে বসেছে এখন। কত সময় টাইম লাগবে তার ঠিক নেই, এসব এখন পরিষ্কার করতে। সন্ধ্যা দিয়ে তারপরে পরিষ্কার করতে বসেছে। দেখো আবার পরিষ্কার হয়েও গেল মিনিটের মধ্যে। পরিষ্কার করতে বসলো, বসে আবার পরিষ্কার হয়ে গেল। কত সুন্দর পরিষ্কার করেছে সেটাই দেখো তোমরা। ওদিকে পরিষ্কার করছে, ওদিকে আমি ওদিকে নিচে একটু বসে আছি, চা খাবো বলে। চা আর খাইনি আজকে, একটু হরলিক্স খেয়েছি। আর ওখানে আয়সা এসেছে, আয়সা, আমাদের বাবা, পিকু সবাই মিলে বসে আছি। দেখো এখানে বসে বসে একটু গল্প করছি। হরলিক্সটা আজকে বিকেলবেলায় খেয়েছি, হরলিক্সটা দুপুরবেলা সন্ধ্যাবেলা খাইনি, অনেক সময় সকালে খাই, আজকে তার জন্য দুপুরবেলায় খেয়েছি হরলিক্সটা আজকে। আমি চেয়ারে বসে আছি আর সবার ওরা সব খাটে বসে বসে গল্প করছে। এই ঘরে আবার রিয়া শুয়ে আছে, দেখো পাটা কোথায় তুলে দেখো শুয়ে রয়েছে। এভাবে পা তুলে কেউ শুয়ে থাকে? এ পা তুলে শুয়ে রয়েছে। সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি ওই ঘরে নিচে বসেই খাচ্ছিলাম। মেয়ে রুটি করে রেখে গেছিলো আজকে, মেজো মেয়ে রুটি করে রেখে গেছিলো, রুটি করে রেখে গেছিলো, ভাতটাও করে রেখে গেছিলো। সে আবার বড় মেয়ে আসলে এখন কী দিয়ে খাবো, দুপুরে মাছের ঝোল আছে, তার জন্য মেয়ে বললো যে মা কী দিয়ে খাবা, তাহলে ওর বাবা বললো তাহলে কাজ করে একটু আলু ভাজি কর। আলু দিয়ে পটল দিয়ে কুচিয়ে একটু ভাজেছি, এত সুন্দর হয়েছে ভাজাটা কি বলবো তোমাদেরকে। ওই আলু ভাজা দিয়ে আলু দিয়ে পর আমার তো ভাজাভুজি খাওয়া বারণ, কিন্তু কী করবো একটু উপায় নেই, সবসময় তো পারে না ছেলে মানুষ, সবসময় আবার মিষ্টিও খেতে পারি না। যদি মিষ্টি খেতে পারতাম তাহলে আবার মিষ্টি দিয়ে নয়তো আমি রুটি দিয়ে খেতে পারতাম, মিষ্টি দিয়ে রুটি দিয়েও খেতে পারি না কিছু না। তারপরে ওই ভাজি দিয়ে ভাত খেলাম, ভাত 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 সরি ভাত না রুটি খেলাম। আমি কদিন ধরে খুব গা হাত পা ব্যথা উঠতে পারি না বলে আমি বলছি বোনা ভাত করিস না, আমার রুটি কর। তারপর ওর বাবার জন্য আর বড় মেয়ের জন্য অল্প করে ভাত করলো। আর আমার ছোটো মেয়ে তো রুটি খেতে ভালোবাসে বন্ধুরা, তোমরা জানোই যে ও একটু রুটি পেলে ও আর কোনো কিচ্ছু চায় না। ওকে রুটি দাও, রুটি ওর প্রিয় সবচেয়ে। ওকে ভাতও দিতে হবে না, ওকে তুমি যদি সারাদিন ওকে রুটি দাও ও সারাদিন রুটিই খাবে, ও ভাত একদমই খেতে চায় না ও। তারপর আমাকে নিচে রুটি নিয়ে এসে দিল, আমাকে তো উপরে উঠতে দেয় না সবসময় ওরা, তার জন্য আমি নিচে নিচে দিলাম, আমি খেয়ে নিলাম। আর বড় মেয়ে, ওর বাবা আর রিয়া উপরেই খাচ্ছিলো। তারপরে রিয়াকে একটু পাঠিয়ে দিল, পাঠিয়ে দেওয়ার পরে এখন খুব বাজি ফুটছে আজকে বাইরে আমাদের। কেন বাজি ফুটছে কি যেন ফটফট করে আওয়াজ হচ্ছে। দেখো এখন একটু আগে একটা আওয়াজ হলো। তারপরে বাজি ফুটছে বলে আর ওর বড় মেয়ে ভয় পাচ্ছে, ওর বাবার তো খেতে বসে আর কি হয়ে যাবে, বাবার খেতে একটু টাইম লাগে না, খেতে বসবে আর কি হয়ে যাবে। আমি দু এক সময় নিচে থাকি, দুপুরবেলা খেতে যাই, ও মেয়ে খেয়ে মেয়েরা থাকলে মেয়েরা খেতে দেয়, কিংবা নিজে একাও নিয়ে খায় না থাকলে মেয়েরা। আমি বলছি তুমি কি ভাত খাওনি? বলছে হ্যাঁ খেয়েছি তো। বলছে যে আমি তুমি এত তাড়াতাড়ি চলে আসলা? তারপর মেয়ে আসলে কি তো বাবা ভাত খায়নি? বলছে হ্যাঁ খেয়েছে। তোমরা বিশ্বাসই করবে না যে এত তাড়াতাড়ি ভাত খায় ও। ও খেতে বসবে কি ওর মিনিটের মধ্যে ভাত খাওয়া যাবে। ও চলে এসেছে, বড় মেয়ে ভয় পাচ্ছে বাজি ফুটা দেখে, ও একটু খুব ভীতু, আমার মেয়ের এমনি একটু খুব ভীতু। ও কাজ করাতে করাতে আসে, টাউন বলে তাই আসে ও, নয়তো ওরা একা একা ঘরে থাকতে পারে না, ওরা খুব অত ইয়ে না ওরা। তারপরে হলো ছোটো মেয়ে আবার চলে গেল ওপরে, ওর বাবাও দেখো ওই ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছে। আমি আবার এই ঘরে চলে এলাম, বিছনা ফিছনা সব পাতাই আছে সব। এখন একটু ওষুধ খাবো, ওষুধটা খেয়ে এবার আমি শুয়ে পড়বো। আমি ওষুধটা খেয়ে নিই, খেয়ে এবার শুয়ে পড়বো। আজকের মতন আজকের মতো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।